নেশার সামগ্রী সহ উদ্ধার যানবাহন যেন নিত্য নৈমিত্তিক ঘটনায় পরিণত হয়েছে ত্রিপুরা রাজ্যে। নেশার বিরুদ্ধে গঠিত আইনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে কিছু অসাধু গাড়ির চালক প্রকাশ্যে দিবালোকে নেশার সামগ্রী বোঝাই করে নিয়ে যাচ্ছে। এমনই এক ঘটনার সাক্ষী হলো আগরতলা। গোপন খবরের ভিত্তিতে T R zero one F two three seven six নাম্বারের এক অটো থেকে দুশো আঠারো বোতল বিভিন্ন ব্র্যান্ডের ফরেন লিকার আটক করেন পশ্চিম ত্রিপুরা থানার police কর্নেল চৌমুহনী এলাকা থেকে, যার বাজার মূল্য আনুমানিক পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা হবে জানা গেছে। দীপঙ্কর দে নামে এক অটো চালক এই ফরেন লিকারগুলিকে আগরতলা থেকে নতুন নগর এলাকায় নিয়ে যাচ্ছিল।
অ্যাকচুয়ালি আমাদের কাছে একটা সিক্রেট ইনফরমেশনের খবর ছিল, সে একটা মানে অটো দিয়ে কিছু ফরেন লিকার বোতল নিয়ে যাওয়ার কথা সিক্রেট সোর্সের মাধ্যমে। তো সেই অনুযায়ী আমরা সিভিল ড্রেসের লোক লাগিয়েছিলাম। তো বেলা আনুমানিক একটা থেকে সোয়া একটার সময় একটা অটো, যার নম্বর T R zero one F two three seven six, তো ওই অটো ড্রাইভার ফুল মানে অটো লোড করে নিয়ে যাচ্ছিল। তখন ওকে ক্যাচ আরে যেটা হচ্ছে কর্নেল চৌমুহনীর থেকে ওকে ধরে। তো ওকে জিজ্ঞাসাবাদ করে জানা যায় যে মালগুলো নতুন নগর এয়ারপোর্টের দিকে নিয়ে যাওয়ার কথা। তো ওর নাম দীপঙ্কর দে, যে অটো ড্রাইভারের। তো ওর কাছ থেকে সার্চ করে অটোর থেকে total two hundred eighteen bottles foreign liquor পাওয়া গেছে বিভিন্ন ব্র্যান্ডের।
আনুমানিক বাজার মূল্য কত হবে?
অনুমানিক বাজার মূল্য তো প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা হবে।
মানে মূলত জিজ্ঞাসাবাদ করে কিভাবে, কি কারণে, কেন হঠাৎ করে এত মদ মদ?
অ্যাকচুয়ালি এটা বোঝা যাচ্ছে সামনে কয়েকটা দিন বন্ধ থাকবে, আর ড্রাই ডে আছে বোধ হয় নেক্সট একটা যে কোনো ডেটে, তার জন্য গিয়ে ইলিগেল কিছু স্টক করার জন্য নিয়ে যাচ্ছিল।